ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক গত শতাব্দীর বেশিরভাগ সময় উষ্ণ ও কৌশলগত স্বার্থে পরিচালিত হয়েছে। ষাটের দশকে ভেনেজুয়েলা ছিল কমিউনিস্ট বিরোধী, তেল রপ্তানি ও অস্ত্রসহ সহযোগিতার মাধ্যমে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তবে কয়েক বছর পর কারাকাসে তেল খাত রাষ্ট্রায়ত্তকরণের পরও সম্পর্ক কিছুটা স্থিতিশীল থাকে। উনিশশো আটানব্বই সালে বামপন্থী হুগো শাভেজ ক্ষমতায় আসার পর পরিস্থিতি বদলায়। দু হাজার দুই সালের ব্লকযুক্ত অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পর শাভেজ যুক্তরাষ্ট্রকে বিরোধী হিসেবে চিহ্নিত করেন। দু হাজার সাত সালে ভেনেজুয়েলার তেল শিল্প পুনরায় রাষ্ট্রায়ত্ত হলে দেশটির স্বাধীন নীতি আরও দৃঢ় হয়। তার মৃত্যুর পর শিষ্য নিকোলা মাদুরো একই নীতি চালু রাখেন। বর্তমানে ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলাকে অভিবাসন ও মাদক পাচারের মাধ্যমে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে। মাদুরোর পতনের জন্য প্রেসিডেন্ট জোর প্রদর্শন করেছেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণে রাখছেন। পঞ্চাশ বছর আগে নিক্সন যেভাবে প্রস্তুতি নিয়েছিলেন, এবারও সেই ধরনের কৌশল চালানো হচ্ছে বলে মনে করা হচ্ছে।